আসসালামু আলাইকুম বন্ধুরা, সর্বপ্রথম সবাইকে জানাচ্ছি রমাদান মোবারক। কেমন আছেন সবাই বন্ধুরা? বন্ধুরা, আজকের এই ভিডিওটি হলো আরব আমিরাতের বিভিন্ন খাবার সমূহের নাম। বন্ধুরা, আপনারা যারা মধ্যপ্রাচ্যে আছেন কিংবা যেতে চাচ্ছেন, যারা রেস্টুরেন্টে বা খাবার রিলেটেড দোকানে বিজনেসে বা চাকরি পারপসে যেতে চাচ্ছেন, মূলত তাদের জন্য এই ভিডিওটি ভেরি মাচ ইম্পর্টেন্ট। সো এই ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা, সবারই কাজে আসবে। রুটিকে আরবিতে বলা হয় খবুজ, রুটিকে আরবিতে বলা হয় খুবস বা খবুজ, খুবস বা খবুজ। বার্গার এর আরবি হচ্ছে বার্গার, বার্গারের আরবি হচ্ছে বার্গারি। নুডলস এর আরবি হচ্ছে মাকরুনা, মাকরুনা মানে নুডলস, মাকরুনা। স্যুপকে আরবিতে বলা হয় সুরবা বা হাচা, স্যুপকে আরবিতে বলা হয় সুরবা কিংবা হাচায়, হাচায় কিংবা সুরবা মানে স্যুপ। স্যান্ডউইচের আরবি হচ্ছে স্যান্ডউইচ, স্যান্ডউইচের আরবি সেম একই স্যান্ডউইচ। দুধ চাকে আরবিতে বলা হয় শাই হালিব, শাই হালিব মানে দুধ চা। সবুজ চা বা গ্রিন টি এর আরবি হচ্ছে শাই হালিব, শাই হালিব মানে সবুজ চা। নাটস বা পিনাট এর আরবি হচ্ছে মুকাসসিরাত, মুকাসসিরাস মানে নাটস, মুকাসসিরাত মানে নাটস বা পিনাট, মুকাসসিরাত। কাজু বাদামকে আরবিতে বলা হয় কাজু, কাজুকে আরবিতে কাজু বলা হয়। দুপুরের খাবার কিংবা লাঞ্চ এর আরবি হচ্ছে গাদা, দুপুরের খাবার বা লাঞ্চ এর আরবি হচ্ছে গাদা, গাদা মানে দুপুরের খাবার। রাতের খাবার হচ্ছে অজাবাতু আশায়, অজাবাতু আশায় মানে রাতের খাবার, অজাবাতু আশায়। আচারের আরবি হচ্ছে মোরাব্বা, মোরাব্বা মানে আচার, মোরাব্বা। ভাত, ভাতের আরবি হচ্ছে আরুজ বা রুজ। মুরগির তরকারিকে আরবিতে বলা হয় কারি দুজাস, কারি দুজাস মানে মুরগির তরকারি, কারি দুজাস। মাংসকে আরবিতে বলা হয় লাহমাহ, লাহমাহ মানে মাংস, লাহমাহ মানে মাংস। ভাজা মুরগি বা ফ্রাইড চিকেন এটির আরবি হচ্ছে দুজাস মাগলি, দুজাস মাগলি মানে ভাজা মুরগি। পোড়া মুরগি বা গ্রিল এটির আরবি হচ্ছে দুজাস সাওইয়া, সাওয়াইয়া। পোড়া মুরগিকে আরবিতে বলা হয় দুজাস সাওয়াইয়া, দুজাস সাওয়াইয়া মানে পোড়া মুরগি। গ্রিল চিকেন এটির আরবি হচ্ছে দুজাস ফাহাম, দুজাস ফাহাম মানে গ্রিল চিকেন। গরুর মাংসকে আরবিতে বলা হয় ইদাম লাহমার বাকারা, ইদাম লাহমার বাকারা মানে গরুর মাংস। ছাগলের মাংসকে আরবিতে বলা হয় ইদাম লাহমাতুল গানাম, ইদাম লাহমাতুল গানাম মানে ছাগলের মাংস।
বিরিয়ানির আরবি হচ্ছে বিরিয়ানি। আলু ভাজির আরবি হচ্ছে বাতাতস মাগলিয়া, বাতাতস মাগলিয়া মানে আলু ভাজি, বাতাতস মাগলিয়া। মাছ, মাছের আরবি হচ্ছে ইদাম সামাক, ইদাম সামাক মানে মাছ। ডালের আরবি হচ্ছে আদাস মাতবুহা, আদাস মাতবুহা মানে ডাল। কেচাপ, এর আরবি হচ্ছে কেচাপ। শস্যদানাকে আরবিতে বলা হয় হবুব, শস্যদানাকে আরবিতে হবুব বলা হয়, হবুব মানে শস্যদানা। আইসক্রিমকে আরবিতে বলা হয় বুজা, বুজা মানে আইসক্রিম, বুজা। লবণকে আরবিতে বলা হয় মিলহ, মিলহ মানে লবণ, মিলহ। দুধকে আরবিতে হালিব বলা হয়, হালিব মানে দুধ। তেলকে আরবিতে জেত বলা হয়, জেত মানে তেল। পানিকে আরবিতে বলা হয় মাউন, মাউন মানে পানি, মাউন। পিজাকে আরবিতে বলা হয় বিতজা, বিতজা মানে পিজা, বিতজা। আটাকে আরবিতে বলা হয় বুর, বুর মানে আটা। ময়দাকে আরবিতে বলা হয় দাকিক, দাকিক মানে ময়দা, দাকিক মানে ময়দা। ডিমকে আরবিতে বলা হয় বেত, বেত মানে ডিম। মাখনকে আরবিতে বলা হয় সামন, সামন মানে মাখন, সামন, সামন মানে মাখন। চিনিকে আরবিতে বলা হয় সুক্কার, সুক্কার মানে চিনি। কেককে আরবিতে কেক বলা হয়, কেককে আরবিতে কেক বলা হয়। মাউনিজ, এর আরবি হচ্ছে মাউনিজ, মাউনিজের আরবি হচ্ছে মাউনিজ। সবুজ পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসাল আকমার, বাসাল আকমার মানে সবুজ পেঁয়াজ, সবুজ পেঁয়াজের আরবি হচ্ছে বাসাল আকমার। সাদা পেঁয়াজকে বলা হয় বাসাল আসফার, আর হলুদ পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসাল আবিয়াত। সাদা পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসাল আসফার, আর হলুদ পেঁয়াজকে আরবিতে বলা হয় বাসাল আবিয়াত। ছোলার এর আরবি হচ্ছে হুমমুস, হুমমুস মানে ছোলা, হুম্মুস, হুম্মুস মানে ছোলা, হুম্মুস। রসুন এর আরবি হচ্ছে সুম, সুম মানে রসুন। আদার আরবি হচ্ছে জজ্জাবিল, জজ্জাবিল মানে আদা, জজ্জাবিল। জিরার আরবি হচ্ছে কামুন, কামুন মানে জিরা। ডালের আরবি হচ্ছে সম্মুচ, সম্মুচ মানে ডাল। বন্ধুরা, আজকের আরবি ভাষা ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তীতে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আমাকে উৎসাহিত করবেন যেন আরও ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।